উনিশ জুলাই জামা আদের জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ উনিশ জুলাই জামা আদের জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ যে যেখানেই থাকো দলে দলে এসো স্লোগান তুলে কণ্ঠে তোমার দিক না সফল করো সফল করো সমাবেশ সফল করো সফল করো সমাবেশ সফল করো সফল করো সমাবেশ উনিশ তারিখ জামা জাতীয় সমাবেশ দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামা জাতীয় সমাবেশ উনিশ তারিখ জাতীয় সমাবেশে আমাদের সব পাঁচই আগস্ট গণহত্যার বিচার চাই বিচার চাই রাষ্ট্রের সব সংস্কার করা যাই করা যাই জুলাই সনদ বাস্তবায়ন হওয়া চাই হওয়া চাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই শহিদা হো তোদের পুনর্বাসন চাই বাসন চাই বিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই বাচন চাই দল প্রার্থীর জন্য সমান সুযোগ চাই সুযোগ চাই সুযোগ চাই আদায় করে করবো নতুন পরিবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সব